হ্যালো,
বলো।
এখনো জেগে থাকবে ভাবিনি।
ঘুম আসছে না।
কেন?
কারণ তো অনেক আছে।
বেশ, আমিও যখন জেগে তখন বলো শুনি।
আমার মাঝে মধ্যে কেমন একটা লাগে,
কেমন?
মনে হয় কি অদ্ভুতভাবে বেঁচে আছি। বন্ধু বান্ধব, ফ্যামিলি সবটা নিয়ে ম্যানেজ করতে করতে কেমন যেন হাঁপিয়ে উঠেছি।
তাই
আবার কখনো নিজেকে মানুষ কম, রোবট বেশি মনে হচ্ছে। মনে হয় আমি যেন অন্য কোনো দুনিয়ার প্রাণী, যেখানে স্বপ্নের আরেক জগতের মধ্যে বেঁচে আছি।
এখন মনে হচ্ছে? মানে এই মুহূর্তে?
না, অনেক দিন থেকেই।
আজও?
আমি আজব, তাই না?
হ্যাঁ, কিছুটা। আরে রাগ করো না। আচ্ছা একটা কথা বলো,
কি?
তোমার কোনটাকে আসল মনে হয়?
মানে? এবার তোমাকে আমার আজব মনে হচ্ছে।
আচ্ছা, তুমি প্যারালাল ইউনিভার্স সম্পর্কে জানো?
আমার সাথে এই প্যারালাল ইউনিভার্সের কি সম্পর্ক?
তোমার সাথে শুধু নয়, আমাদের সবার সাথেই।
আচ্ছা, ইন্টারেস্টিং।
আমাদের জীবন কিছুদিনের, তাই সবকটা দিন দারুণভাবে কাটাও। টেনশন কমিয়ে মুহূর্তগুলো উপভোগ করো।
বললে কি আর উপভোগ করা যায়? জীবনের সমস্যাও তো থাকে, তাই না?
সে তো থাকবেই। আর এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস।
তাই বুঝি।
আত্মবিশ্বাস আর বিশ্বাস এই দুটো প্রায় এক শব্দ হলেও আলাদা, সেটা জানো তো?
যেমন?
নিজের মনের জোরে বিপদ কাটিয়ে জীবন এগিয়ে চলার নাম আত্মবিশ্বাস।
আচ্ছা,
আর চোখ বন্ধ করে আমায় ভরসা করাকে বলে বিশ্বাস।
সত্যি তুমি না আমার থেকেও বেশি আজব।
হ্যালো,
কখন থেকে ফোন দিচ্ছি, ফোন ধরছিস না কেন?
ঘুমাচ্ছিলাম, বল।
এটা কি করেছিস তুই?
আমি আবার কি করলাম?
কি করলাম? তুই মনে হয় কিছুই জানিস না।
আরে বাবা বল না, কি হয়েছে?
কি হয়েছে? তোর একটা ভিডিও ভাইরাল হয়েছে।
ভিডিও আমার?
তুই কি করলি এটা? লিংক পাঠাচ্ছি, দেখ।
পাঠা।
বিশ্বাস অন্ধ, বিশ্বাস অন্ধ, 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 বিশ্বাসের ভিত্তি নেই, বিশ্বাসের ভিত্তি নেই।
ও এটা করতে পারলো? কিভাবে পারলো এটা? ধর ফোনটা, ধর কুত্তা, ফোনটা ধর। কি করব আমি এখন? কি করব আমি? কলেজে আমি কিভাবে মুখ দেখাবো এখন? কিভাবে মুখ দেখাবো?
বিশ্বাস অন্ধ, বিশ্বাস অন্ধ, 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 বিশ্বাসের ভিত্তি নেই, বিশ্বাসের ভিত্তি নেই।
চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছে করছে, পারছি না।
আর চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে আমায় ভরসা করাকে, আমায় ভরসা করাকে বলি, ভরসা করাকে বলি।
হ্যালো,
কিরে, তুই এখনো ঘুমাস? ৮:৩০-এ না তোর স্কাল্পরে আইটেম দিবি না?
হ্যাঁ যাব। ওকে, তুই যা, আমি আসতেছি।
দেখা হচ্ছে, By.
Okay, bye.
Hello, কি খবর?
Hello, ভালো, তোমার কি অবস্থা?
অনেকদিন দেখা হয়নি। তোমায় আজকে খুব সুন্দর লাগছে।
Thank you. এই যে দেখো, কি সুন্দর না?
কানে ওইটা কি পরেছ? খুব সুন্দর।
Thank you.
এই শোনো, সময় হবে? একটু আদর করতে ইচ্ছে করছে।
কি?
তোমায় যদি ছুতে পারতাম, একটু দেখাও না, আদর করব।
নো।
খুব ইচ্ছে করছে।
বললাম তো না।
একবার প্লিজ, একটু ভালো করে দেখবো তোমায়।